ভূগোলের শর্ট কোশ্চেনগুলি দেখো, মোট 75টি প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? জলবিভাজিকা। পরের প্রশ্ন, অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফলকে বলে পর্যায়ন। পরের প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর প্রধান নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। পরের প্রশ্ন, পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ গঠিত হয়েছে কোথায়? মিসিসিপি মিসৌরি মোহনায়। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গভীর সংকীর্ণ ও শুষ্ক উপত্যকাকে বলে ক্যানিয়ন। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ দেখা যায় গঙ্গা ব্রহ্মপুত্র নদীর মোহনায়। পরের প্রশ্ন, নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ড আঘাতকে বলা হয় অবঘর্ষ। পরের প্রশ্ন, পলল ব্যজনী গড়ে ওঠে পর্বতের পাদদেশে। পরের প্রশ্ন, জলপ্রপাতের নিচে বিশাল আকার গর্তকে বলা হয় প্রপাতকূপ। পরের প্রশ্ন, এশিয়া তথা ভারতের বৃহত্তম নদী দ্বীপ হল মাজুলি দ্বীপ। পরের প্রশ্ন, গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ কোন ধরনের? ধনুকাকৃতি। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সিয়াচেন। পরের প্রশ্ন, নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলে বিন্দুবার। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী হল নীলনদ। পরের প্রশ্ন, নদীর কোন নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে প্রতি ঘনফুট জল প্রবাহিত হয় তাকে কি বলে? কিউসেক। পরের প্রশ্ন, কোন নদী পৃথিবীর সর্বাধিক জল বহন করে? আমাজন। পরের প্রশ্ন, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্টি গর্তগুলিকে বলা হয় মন্থকূপ। পরের প্রশ্ন, প্লাবন ভূমি দেখা যায় নদীর মধ্য প্রবাহে। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার গড় উচ্চতা 5500 মিটার। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় কী সৃষ্টি হয়? জলপ্রপাত। পরের প্রশ্ন, হিমবাহ উপত্যকার আকৃতি কেমন? ইউ. পরের প্রশ্ন, দুটি সার্ক পাশাপাশি গড়ে উঠলে তাদের মাঝের করাতের মতো পর্বতশিরাকে বলা হয় আরেত। পরের প্রশ্ন, বাস্কেট অফ এগ টোপোগ্রাফি কোন অঞ্চলকে বলা হয়? ড্রামলিন। পরের প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার কারণ হিমশৈল। পরের প্রশ্ন, দুটি কেটিলের মাঝের উচ্চ অংশকে বলে নব। কোন মহাদেশে অধিকাংশ ভাগ হিমবাহ ঢাকা থাকে? আন্টার্কটিকা। পরের প্রশ্ন, হিমবাহিত নুড়ি বালিসহ ক্ষয়জাত পদার্থকে ফরাসি ভাষায় বলা হয় মোরেন। পরের প্রশ্ন, উপত্যকা হিমবাহের অপর নাম আলপীয় হিমবাহ। পরের প্রশ্ন, আল্পস হিমবাহ। পরের প্রশ্ন, গ্রিনল্যান্ডের জ্যাকবসান বর্তমান বিশ্বের দ্রুততম হিমবাহ। পরের প্রশ্ন, ভারতের কোথায় রসে মাতানে ভূমিরূপটি দেখা যায়? কাশ্মীরের লিডার নদী উপত্যকায়। পরের প্রশ্ন, পার্বত্য হিমবাহের সঞ্চয়ের ফলে গড়ে ওঠে গ্রাবরেখা। পরের প্রশ্ন, মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলিকে বলা হয় ধ্রিয়ান। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি হলো সাহারা। পরের প্রশ্ন, মরু ক্ষয়কার্যের শেষ পর্যায়ে সৃষ্টি ভূমিরূপ হলো ইনসেলবার্জ। পরের প্রশ্ন, দ্বীপশৈল বলা হয় ইনসেলবার্জ। পরের প্রশ্ন, কেরালার মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় টেরিস। পরের প্রশ্ন, তারিম বেসিনের লবণের হ্রদ হলো একটি প্লায়া হ্রদ। পরের প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত হয় অপবহন সৃষ্ট গর্ত। পরের প্রশ্ন, গ্রেট গ্রিন ওয়াল কোন মরুভূমির সঙ্গে যুক্ত? সাহারা। পরের প্রশ্ন, পিত বর্ণের মরুভূমি সূক্ষ্ম কোয়ার্টাজ কণাকে বলা হয় লোয়েস। পরের প্রশ্ন, প্লায়া হ্রদ সাহারায় কী নামে পরিচিত? শর্ট নামে। পরের প্রশ্ন, পলল ব্যজনী দেখতে শঙ্কু বা হাসপাতালে হাত পাখার মতো। পরের প্রশ্ন, হিমরেখার নিচ থেকে নদীর কাজ শুরু হয়। পরের প্রশ্ন, মরুভূমির শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি। পরের প্রশ্ন, মধ্যপ্রবাহের সৃষ্ট নদীর আঁকাবাঁকা মন্থর গতিপথকে বলা হয় মিয়ান্ডার। পরের প্রশ্ন, বদ্বীপ প্রবাহে নদীর প্রধান কাজ হলো সঞ্চয়। পরের প্রশ্ন, একটি আদর্শ নদীর উদাহরণ গঙ্গা। অশ্বক্ষুরাকৃতি হ্রদ ভূমিরূপ সৃষ্টি হয় নদীর ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের ফলে। পরের প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে বলা হয় দোয়াব। মরুস্থলী শব্দের অর্থ হলো মৃত দেশ। পরের প্রশ্ন, প্লায়া হ্রদের সংলগ্ন সমভূমিকে বলে বাজাদা। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হলো আমাজন। পরের প্রশ্ন, নদী প্রভাবিত হয়ে যে খাতে তাকে বলা হয় নদী উপত্যকা। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের প্রভাবে নিমজ্জিত সুন্দরবনের একটি দ্বীপের নাম নিউমোর দ্বীপ। পরের প্রশ্ন, আবহবিকারজাত শিলার স্থানান্তরকে বলা হয় ক্ষয়ীভবন। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল কোন নদীর উপর অবস্থিত? কর্ণাটকের ভারাহি নদীর উপর। পরের প্রশ্ন, ভারতের এমন একটি নদীর নাম করো যা কোনো বদ্বীপ নেই। নর্মদা। জমাটবদ্ধ তুষারকণাকে বলা হয় ফান। হালকা তুলোর মতো বরফকে বলা হয় নেভে। সর্বশেষ হিমযুগটির নাম হলো কোয়াটারনারি। পরের প্রশ্ন, ভারতের সিয়াচেন কোন ধরনের হিমবাহ? পার্বত্য বা উপত্যকা। একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ তুলা। National Highway Authority of India 1988-তে গঠিত হয়। যে উচ্চতায় ভূ সমলয় উপগ্রহ অবস্থান করে 700 কিমি। পরের প্রশ্ন, ফ্লাই আশ ব্যবহৃত হয় কোন শিল্পে? সিমেন্ট। পরের প্রশ্ন, অপেক্ষাকৃত হালকা কুয়াশা যার দৃশ্যমানতা 1 কিমি বেশি তাকে বলা হয় মিস্ট বা কুজ্ঝটিকা। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মগ্নচূড়া গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, মানচিত্রে বায়ুর চাপ কোন রেখার সাহায্যে দেখানো হয়? সমচাপ। পরের প্রশ্ন, বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে কি বলা হয়? পোমাম। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম অপসারণ সৃষ্টি গর্ত কোনটি? মিশরে কাতারা। পরের প্রশ্ন, ডবসন ইউনিটের সাহায্যে কি পরিমাপ করা হয়? ওজোন স্তরের ঘনত্ব। পরের প্রশ্ন, কোন জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরীয়। পরের প্রশ্ন, রাসায়নিক বর্জ্য উৎপাদনকারী একটি উৎসের নাম শিল্প কারখানা বা রাসায়নিক সার তৈরি কারখানা। পরের প্রশ্ন, ল্যান্ডস্যাট কোন দেশের কৃত্রিম উপগ্রহ? মার্কিন যুক্তরাষ্ট্র। পিক্সেল চিত্রের ক্ষুদ্রতম অংশ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আনাইমুদি। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ভিডিওটি ভালো করে দেখে নাও একবার, প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ। ভালো থেকে সুস্থ থাকো, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এই আশাই করি।